সুপ্রিয় দর্শক, আমি এখন অবস্থান করছি পুরনো ব্রহ্মপুত্র নদের একটি কাঠের ব্রিজে। আমি যদি আপনাদেরকে দেখাতে চাই যে এই ব্রিজ থেকে যে পুরনো ব্রহ্মপুত্র নদটি কিন্তু প্রায় মরে গিয়েছে। এই ব্রহ্মপুত্র নদের কিন্তু কিছুদিন আগে কিন্তু এই ব্রহ্মপুত্র নদ খনন কাজ চালিয়েছে, তবে এখনো পর্যন্ত তার পুরনো রূপ ফিরে পায়নি। জানা যায় নব্বইয়ের দশকে এই পুরনো ব্রহ্মপুত্র নদ দিয়ে লঞ্চ, স্টিমার থেকে শুরু করে বিভিন্ন ধরনের নৌযান চলাফেরা করত। এইসব দিয়ে ব্যবসায়িক কাজে মাধবদী সহ গোপালদী সহ বিভিন্ন জায়গায় পণ্য পরিবহন করত। তো আমি যদি আপনাদেরকে দেখাতে চাই পুরনো ব্রহ্মপুত্র নদটি যেভাবে দূষিত হয়েছে, সেই দূষণটি আসলে যেই নদটি রয়েছে সেই নদটি কিন্তু প্রায় মরে গিয়েছে বলতে গেলেই চলে। যে নদটির যে পানি দেখতে পাচ্ছেন আপনারা, সেই পানিটি পুরোপুরি দূষিত। এই নদ নদে কোনো মাছ তো দূরের কথা, কোনো পোকামাকড়ও কিন্তু এই নদে আহ তাদের জীবন নির্বাহ করতে পারে না। কারণ যে কলকারখানা রয়েছে, ডাইংগুলো রয়েছে, শিল্প প্রতিষ্ঠানগুলো রয়েছে, তারা কিন্তু এই বজ্রগুলো এই নদে ফেলতেছে। তো এর ফলে যে রঙের রঙের পানিগুলো রয়েছে, সেই রঙের পানিগুলো মিক্স হয়ে কিন্তু এই পানি দূষিত হচ্ছে। আপনারা যদি দেখাতে চাই যে মানুষজনের যে বজ্র, সেই বজ্র কিন্তু এখানে ফেলছে সাধারণ মানুষ। পলিথিন থেকে শুরু করে যেসব জিনিস পরিবেশের ক্ষতি করে সেই জিনিসগুলো কিন্তু এই নদের মধ্যে ফেলছে। আসলে সবচেয়ে দোষের জিনিস হচ্ছে আমরা মানুষরাই সেই দূষিত করছি, কারণ আমাদের জীবিকা নির্বাহ করতে গিয়ে আমরা আমাদের ভবিষ্যৎকে নষ্ট করছি। আমাদের ভবিষ্যৎ প্রজন্ম কিন্তু এই নদ ছিল এই কথাটিও মানে বিশ্বাস করতে পারবে না। একদিন এই নদটি কিন্তু বিলীন হয়ে যাবে আমাদের এই পরিবেশ দূষণের মাধ্যমে। তো আপনাদেরকে আরেকটি বিষয় যদি দেখাতে চাই, এই নদকে ঘিরে কিন্তু আগে অনেক ব্যবসা পরিচালনা হতো, কিন্তু এখন সব উঠে গিয়েছে। এখন সড়ক যোগাযোগ ভালো হওয়ার জন্য এখন সবাই সড়ক দিয়ে চলাফেরা করে। কিন্তু এই নদ দিয়ে নব্বই দশকে যে স্টিমার, লঞ্চ এগুলো চলাফেরা করতো, সেই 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 পুরনো ইতিহাস কিন্তু ঘাটলে কিন্তু আমরা জানতে পারি। আসলে আমরা নিজেরাই কিন্তু সচেতন হলে এই নদকে বাঁচাতে পারতাম। তবে এই নদকে ঘিরে যে জনজীবন গড়ে উঠেছে, সেই জনজীবন এখন হুমকির মুখে রয়েছে। এই জনজীবন হুমকির মুখে থাকার কারণ হচ্ছে যেই নদের পানি সেটি দূষিত হওয়ার ফলে বিভিন্ন রোগ জীবাণু সৃষ্টি হচ্ছে। বিশেষ করে এখানকার শিশুরা বেশি আক্রান্ত হচ্ছে।